আবারও ঝড়ের গতিতে বাড়ছে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম প্রায় অপরিবর্তিত রয়ে গেছে আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদী হাসান শুরু আপনাদের সাথে মালয়েশিয়ার কোলালামপুর বুকির জলিল থেকে আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে আজকে একুশে জুলাই দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম চারশো উনপঞ্চাশ তবে এই রেট সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউজের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পণ্য দিনে সহজ চেষ্টা করব। অ্যানুয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা আশি পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা চার্জ প্রযোজ্য অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা আড়াই পার্সেন্ট পুনর্দনা সহ উনত্রিশ টাকা ছাব্বিশ পয়সা শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা দশ পয়সা আড়াই পার্সেন্ট পুনর্দনা সহ আঠাশ টাকা আশি পয়সা রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা বাষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পুনর্দনা সহ উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পাঁচ পয়সা আরএ পার্সেন্ট পুনর্নবదన সহ 28 টাকা 75 পয়সা বিকাশ পার্সোনাল নম্বরে 27 টাকা 80 পয়সা আরএ পার্সেন্ট পুনর্নবదన সহ 28 টাকা 49 পয়সা চার্জ প্রযোজ্য মার্চেন্ট টু ব্যাংক ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে অ্যাক্টিং এর বিনিময়ে 28 টাকা 61 পয়সা আরএ পার্সেন্ট পুনর্নবదన সহ 29 টাকা 32 পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিকাপে 28 টাকা 5 পয়সা আরএ পার্সেন্ট পুনর্নবదన সহ 28 টাকা পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা আটচল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা উনিশ পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা ছত্রিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা ম্যাক্স মানি এক্সচেঞ্জ রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা একষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা সাতচল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা আঠারো পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা এগারো পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ আঠাশ টাকা একাশি পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিত বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চব্বিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ আঠাশ টাকা চুরানব্বই পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা চব্বিশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা আঠাশ টাকা চুরানব্বই পয়সা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা আটান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা শুধু সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টা সময় লাগবে এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারে সিটি লিমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা আড়াই পার্সেন্ট দনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা লোটাস সিমেন্ট এক্সচেঞ্জ মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক একৃঙ্ঘিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা একষট্টি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা একুশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দু সহ আঠাশ টাকা একানব্বই পয়সা এসএমজে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আঠান্ন পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা উনত্রিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নম্বরে আঠাশ টাকা পাঁচ পয়সা আড়াই পার্সেন্ট পণ্য সহ আঠাশ টাকা পঁচাত্তর পয়সা এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহুর্তে পরিবর্তন এবং কম বেশি হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আর প্রতিদিন যদি টাকার এটা আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন আর আপনার মতামত জানিয়ে আমাদের পাশে থেকে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে পর্যন্তই আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারকাত